যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টি তবে পাছে যাই উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস ছল বলতে আমায় হত পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি তবে নামিয়ে দেমা আমায় ভালোবাসিস নেমা আমি তোর কোলে আমি বনেই যাব চলে